হা হা দি আমি ওনাকে চিনি না ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই আমার সাথে কোনো সম্পর্ক নাই ওনার দল আমি করতাম না ওনার নীতি আমি মানতাম না ওনার আদর্শ আমি পছন্দ করতাম না আমি ওনাকে নেতা মানতাম না ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই ওমনি আমার মাওলায় ডাক দিয়ে আমরা কাজা বাদু গুল্লাম আমার দুশমান মিথ্যা কথা বলছে এ কবরের মাটির চাপ দে ওমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের চোরে এক পাঁচরের হাঁটি আর এক পাঁচরে লাগাইয়া ফেলাইবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও এ ফেরেস তারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে অমনি কোটা কবরটা আগুনে ভরিয়া আসবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও কিন্তু আমার যুবক বাবারা আমার মোমেন বাবারা যারা নবী আলাই সালাত চলবে তার আদর্শ অনুযায়ী চলবে ওই যুবক দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল নবীর চেহারা সাথে তার চেহারার মিল নবীর দলের সাথে তার দলের মিল নবীর নিতু আদর্শর সাথে তার নিত আদর্শর মিল নবীর সাথেও নেতার মিল ওমনি বলবি আজ এ যে আমার নবীর জনাব হাকমদ রসৌল্লাহি সল্লল্লাহ হুয়া ইয়াসাল্লাম আমার মাওলায় ডাক দিবা আমার দি আমার বন্দা সত্য কথা বলছে ওয়া আফরুশুল ফারাশ আমিনাল জান্নাল বিসুমিনাল জান্না এ ফ্রেস্তবর বন্ধা বান্দীর গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে জান্নাতের বিছানা বিছায়া দে জান্নাতের ناز দে মত দরা গোটা কবরটাকে ভরিয়া দে আল্লাহ তুমি কবুল করিয়া নাও এ আমার যুবক বাবারা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বাবারা এ আমার কৃষক বাবারা শ্রমিক বাবারা মজদুর বাবারা আজকে থেকে নিয়াত করো কাউকে নেতা মানব না আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা নারায়ণ তাকবীর

আমার যুবক বগড়া ভালো মতো বুঝার চেষ্টা কর নবী আলাই সালাহা তোয়াসা হাউসের কিনারায় থাকবে আল্লাহ নবী আলাই সালাহা ডাকবে আয় আমার উন্মাত্রার আমি তোদের কি এক পিয়ালা হাউজে কাউসারে পানি পান করায় দেবো মানুষারে বাল্লাম মিয়াজ মা বাধা যেই ব্যক্তি এক পিয়ালা হাউসে কাউসারে পানি পান করবে 50000 বছরের মধ্যে আরো দিন পানরিপাসালা আসবে না নবি আলাইহিসসালাতু ওয়াসসালাম ফরমানা মা কে যেই হাউস দগরা হবে বসরা থেকে সানা পর্যন্ত তার চौरा হবে গোটা পাঁচটা দ্বারা খুশিত হবে হাউজের পানি দুধের সে ও সাদা হবে বহুদূর সে হাজার কোটি গুণ সাদ লাগবে মিশকুম আম হাজার হাজার গুণ বেশি গிறான் হবে একবার পান করলে 50 হাজার বছরের মধ্যে পানি পেশা লাগবে না আমার নবী ডাক দেবে আয় আমার উম্মতরা আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব আর তোদের পানি পেশা লাগবে না সবাই দক দিবে কিয়ামতের ময়দানের অবস্থা কত কঠিন আমার মাওলা সারা তো কেউ জানে কত যে কঠিন কত সবাই দৌড় দিবে গেটের মধ্যে একদল ফ্রেস্তার একদল মানুষকে আটকায় ফলাইবে সামনে যাওয়ার অনুভূতি হ্যাঁ আমার ছাত্র একটু খেয়াল করিয়া দেখো তোমাকে কোন একটা বাদ তারা করতে আছে তুমি দেখতে আসো বিল্ডিং এর দরজা খোলা ওই বিল্ডিং এর দরজার মধ্যে ঢুকতে বলে বাগের আক্রমণ থেকে বাঁচিয়া যাব তুমি জোরে দৌড় দিছো বিল্ডিং এ ঢোকার জন্য যখনই গেটের কাছে গেছো হঠাৎ যদি ভিতর থেকে দরজাটা বন্ধ হয়ে যায় সামনে আর জায়গা নাই পিছনে বা তোমার যেই টেনশন তোমার যেই বিপদ এর সে কোটি কুটি কোন বেশি বিপদ হবে পিছনে কেয়ামতের সামনে নবীর দরজা খোলা ছিল দরজার কিন্তু এই দরজার কাছে আসবো হঠাৎ দরজা বন্ধ হয়ে যায় সামনে আর যাওয়ার জায়গা নাই পিছনে কেয়ামত খুবই মারাত্মক ওই নাফরমান বলু ইয়া নবী আল্লাহ ইয়া আল্লাহ আপনি আমাদের ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদের গদাশ দে দেনা নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম এ ফেরেশতারা আমার উম্মতকে কেন আটকে আইছো আমার উম্মতকে শরিয়ত আমি এক ফিয়ালা নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব তখন ফেরেশতারা হলো ইয়া নবী আল্লাহ ইয়া রাসূল তো জানেন না ও যুবক খুব ভালো মনোযোগ শুনো আপনা তো ইয়া নবী আল্লাহ জানেন না দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে এই নাভারমার নামাজ পড়তো না রোজা রাখতো না পর্দা করতো না মদ পান করতো গাঁজা সেবন করতো আপনার বিরুদ্ধে কত স্লোগান দিত আপনার নিতু আদর্শ পছন্দ করতো না আপনাকে করে নেতাও মানতো না বরং আপনাকে যারা নেতা মানতো আপনার অনুসরণ যারা করতো তাদেরকে কত টিটকারি কত ফাইজ ডেবিট কত অপমান কত অপদস্ত কত আঘাত করতো দিন কে পরিবর্তন করিয়া ফলাইছে এই কথা শোনাার সাথে সাথে নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম কোলিজা দাগ লাগিয়া যাবে নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম কোলিজা মুবারক কষ্ট লাগিয়া যাবে অমনি আমার নবী আলাই ওয়াসাল্লাম সুকান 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 দূর হা দূর হা দূর হজুবক আজকের দিকে মনকে বুঝো রে মন আমার সব যা যাক আমি সব কিছু ত্যাগ করতে পারবো আমি নবীর আদর্শ ত্যাগ করবো না আমি সব কিছু ছাড়তে পারবো আমি নবীর নীতিকে ছাড়তে পারবো না আমি আমার ঘর সারবাজার কম ঘর সাহাবারা সারিয়ে দিছেন আমি আমার বাড়ি সারবাজার কম সাহাবারা বাড়ি সারছেন আমি আমার ব্যবসা সারিয়ে দেবো যেরকম সাহাবারা ব্যবসা ছাড়ছেন আমি আমার আত্মীয় স্বজন ত্যাগ করব। যেরকম সাহাবাই কেরাম আত্মীয় স্বজন ত্যাগ করছেন আমি আমার জীবনের মায়া ত্যাগ করব যেরকম সাহাবারা জীবনের মায়া ত্যাগ করছেন আমি সব কিছু ছাড়ব আমি আমার নবীকে ছাড়ব না আমি আমার নবীর আদর্শ আমার করব না আমি নবীর নেতা মানব তার নেতৃত্বে আমি ছাড়বো না ইনশাআল্লাহ কে কে নিয়াত করতে বলো আল্লাহ না আজকে আমার মুসলমান সন্তানদের শয়তান নিয়ে গেছে আজকে আমার মুসলমান সন্তানকে শয়তান গোলাম বানাইয়া তোলা বাবা তুমি মুসলমান আমার হাজারো স্বর্ণ স্বর্ণ তুল্য সন্তানদেরকে ময়লা রাস্তার মধ্যে ফালাইয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান নাসু মা আদনু কামাদিন জাহাবি ওয়াল ফিদ্দা খায়ারুন ফিল জাহিলত ইসলাম ইজা ফাকিহ মুবারক তোমরা এক এক করে স্বর্ণের খনির মতো তোমরা এক একজন হলো রুপার খনির মতো খুব দামি খুব দামি আ ও মুসলমান সন্তানরা তোমরা কত যে দামি তোমরা কত সম্মানিত তোমার দেশ তোমার সে সম্মানিত দুনিয়াতে আর কিছু নেই অলাকাত কারাম না বনিয়া দাম বাবারে কেয়ামতের মাদারা যখন উঠবা নবী আলাই তো আসার মিজানের কিনারায় থাকবে তার উম্মাদের ওজন খেলা শুরু করবে যখনই কোনো গুণ গুনা ওজন করবে আমার নবী সুপারিশ করবে যখনই কোনো ন্যাক বাঁধ দেওয়া শুরু করবে আমার নবী সুপারিশ করবে মাওলাই ন্যাকটাকে বাদ দিও না এই গুণাটাকে ওজন করি ওনার পরিবার পরিজন সব জায়গায় বদ এই ছেলে তো দিন ডাকছিল ওর মা নামাজ পড়তো না কিন্তু মেয়ে তো নামাজ কাজা করতো না ওর মা তো বোরখা পড়তো না কিন্তু মেয়ে তো বোরখা সারা রাস্তায় বের হইতো না এই যুবকের বাবা তো নামাজ পড়তো না কিন্তু যুবক তো নামাজ ছাড়তো না এই যুবকের বড় ভাই দাড়ি কাটতো কিন্তু ছোট হইয়া দাড়ির মধ্যে পোস্ট মারতো না ওর চাইর পাশে দুনিয়ার তাগুতিরা সাপ দখল করিয়া পালাইছে কিন্তু এই যুব তোমার পথে তোমার নবীর পথে ছিল সবাই পাঁচশো টাকার জন্য এক হাজার টাকার জন্য দুনিয়ার জন্য কত কুকুরের মতো ঘোরাঘুরি করছে আরে তোমার যুবক তোমার জমিনে তোমার দিন কায়েম করার জন্য পয়সা পাতি ব্যয় করে কত সাধনা করছে মাওলা এই মুরুব্বি কি এত টাকা দিয়েও কিনতে না অথচ গরিব সে দিনের জন্য সব কিছু বিলীন করছে মাওলা এই মহিলাকে বহু চেষ্টা করিও দিনের থেকে ফিরাইতে পারে না কাজী তার ন্যাকটাকে বাদ দিও না তার গুণাটাকে ওজন করিও না বোখারির মধ্যে রওয়া তার কেয়ামতের মধ্যে আল্লাহ নবী আলাই সালাতুয়া সঙ্গ পর বাইবেন

কেয়ামতের ময়দানে বুশ আমার জন্য সুপারিশ করবে না পুতিন আমার জন্য সুপারিশ করবে না বিল গ্রেট আমার জন্য সুপারিশ করতে পারবে না জিয়াউর রহমান শেখ সাহেব খালেদা জিয়া শেখ হাসিনা তারে কার্ড সহ আমার জন্য সুপারিশ করবে না আমার জন্য সুপারিশ করবে আমার নবী মোহাম্মদ মুত্তাকিন ওলামায়ে কেরাম দিন দান্নাত করা সুপারিশ করবে তুমি কি জানো একজন নেককার কত মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে হাদিসের মধ্যে আসছে গুনাগারদের জাহান নামীদের কাতারের মধ্য থেকে জান্নাতিরা জান্নাত থেকে রওনা করবে অমনি জাহান নামী কাতারের থেকে বলবে আবদুল্লাহ ভাই তুমি কি চেনো না তুমি কোথায় যাও আমি তো জান্নাতে যাই তুমি কি আমাকে চেনো না তোমার আব্দুর রহিম ভাই আমি তুমি আমাকে চেনো না আমি তোমার সাথে ওই নামাজ পড়তাম রোজা রাখতাম আমি তোমার সাথে কত কথাবার্তা বলতাম তোমার জন্য কত সাহায্য করতাম ওই যে পাশের বাড়ির আমি তুমি কি আমাকে চিনো না তাহলে হ্যাঁ ভাই আমি তো তোমাকে চিনছি তাহলে আমি তো জাহান নামের কিনারায় দাঁড়ায় গেছি জাহান নামের কাঁতারা দাঁড়ায় গেছি অমনি জান্নাতি আবদুল্লাহ আব্দুর রহমানের হাত খারাপ খাপ করিয়া ধরিয়া আল্লাহর কাছে নিয়া বলবে আল্লাহ আমার এই ভাইকে জান্নাতে না নিলে আমি জান্নাতে যাব না এরকম মোহাম্মদ জান্নাত কি জান্নাতিরা জাহান্নামের সুপারিশ করিয়া জান্নাতে নিয়া যাবে কিন্তু হে আমার মুসলমান মোমের মুত্তা কিনের দলেরা তুমি যা সাথে চলো যা সাথে ওঠা বসা করো তোমার অবস্থাটা হবে নবী আলাইহি সাল্লাহু আসাল্লাম ফর্মাল আল মান হাব্বাব আলা দুনিয়াতে যে যাকে নেতা মানবে যে যাকে মোহ্বাত করবে ময়দানে সে তার সাথী হয়ে যাবে তুমি কি দেখো না গাঁজা সব সবসময় একসাথে চলাফেরা করে তুমি কি দেখো না চোররা সবসময় একই সাথে চলাফেরা করে তুমি কি দেখো না মদ সব সবসময় একই জায়গায় একত্রিত হয়ে আড্ডা মারে আবার তুমি কি দেখো নাই নামাজিরা নামাজের সময় সব সময় একসাথে জমা হয়ে যায় যেরকম দুনিয়ার মধ্যে প্রত্যেক আদর্শ প্রত্যেক নীতির মানুষগুলি একই সাথে চলাফেরা করে ঠিক কিয়ামতের ময়দান অবস্থা এরকম হবে যে যে আদর্শের যে যে চরিত্রের সেই চরিত্রের মানুষের সাথে তাদের কেয়ামত হয়ে যাবে আর যারা নামাজি আল্লাহ রোজাদার সম্পর্ক রাখবে কেয়ামতের মাদার মোহাম্মদের সাথে তারা জান্নাতে চলে যাবে আল্লাহ কবল করিয়া নাও এ আমার যুবক বাবার অনুরোধ করছে খবরদার খবরদার সম্পর্ক রাখো এমন ব্যক্তি তাদের সম্পর্ক যাদের সাথে সম্পর্ক রাখলে দুনিয়াতেও কামিয়াবি হয়ে যাবা আখেরাতেও কামিয়াব হয়ে যাবা যদি এরকম মানুষদের সাথে সম্পর্ক রাখতে পারো দুনিয়াও লাভ আখেরাতেও লাভ আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও আর জান্নাতি মানুষ জান্নাত আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত হয়ে যাবে আল্লাহর তরফ থেকে সালামুন পাওলাম মির রব্বির রহিম শুধু শান্তি আর শান্তি ও শান্তি কি জিনিস আর কোনো দিন দেখা লাগবে না কিন্তু খোদা না কাস্তা খোদা না কাস্তা খোদা না কাস্তা যদি জাহান নামে দেশ সাথে একত্রিত হয়ে যাও এ আমার যুবক বাবারা মুরব্বী বাবারা পর্দার মা বোনেরা হাত পার মতো জাহান নামের শিকার লাগিয়া যায় জাহান নামের শিকার লাগাইয়া টানা শুরু করবে কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায় আবার কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায় কত মা দেখবে মেয়েকে টানিয়া নিয়ে যায় কত মেয়ে দেখবে মাকে টানিয়া নিয়ে যায় কত উস্তাদ দেখবে ছাত্রকে নিয়ে যায় কত ছাত্র দেখবে উস্তাদকে নিয়ে আল্লাহ তুই মা করিয়া দাও কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায় কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায় বড় লোক দেখবে গরিব কে নিয়ে যায় কত গরিব দেখবে বড় লোক কে নিয়ে যায় না ফরমান কিছু ধরবে সব সিরিয়া যাবে এইভাবে কি আমাদের ময়দান থেকে টানতে টানতে লাথি মারিয়া জাহান নামে ফালাইয়া দেবে নামে পড়ার পরে এক বছর দুই বছর দশ বিশ বছর নয় সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত আগুনের নিশে যাইতেই একবার যাইতেই আগবে যাইতে শুধু ডাইনে আগুন বামে আগুন উপরা আগুন নিসে আগুন পয়স্ত গি সু ইনকাল মুহলি ইশ বিল উজু বিসা সারা বসাত মুর্তাবাকা যখন যান নম্বর পানি পানি করে চিল্লা যায় থাকবে তাদের সামনে ঘন কালো পুজ তাদের সামনে নিয়ে আসা হবে ওই পানি এবং পুজের গরমে চেহারা চামড়াটা খুলিয়া ঝাঁপাত করিয়া পড়িয়া যাবে এরপরও পানির টিস্টা মিটবে না যখন ডক ডক করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফলাইবে পেটের মধ্যে গিয়া নারী সব জ্বালাইয়া পড়াইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফলাইয়া দিবে আল্লাপাক কালামে পাখের মধ্যে ফরমান লায়ামু তোফিহাওয়ালা ইয়াকিয়া মানুষ মরবে ও না মানুষ বাঁচবে ও না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও আজকে এই মাহফিল থেকে আমরা নিয়াত করব। আজকে থেকে দাওয়াতি কাজ করব বেনোমাজি মাজি ভাইদের হাতে পায়ে ধরো ভাই চলো নামাজে মাঝে যাই যারা গাঁজা কর তাদের হাতে পায় ধর ভাই আর গাঁজা সেবন করিস না যারা ফেন্সি খায় তাদের হাতে পায়ে ধর ভাই আর নেশার মধ্যে জড়াইস না যারা জুয়া খেলে হাতে পায়ে ধর ভাই আর গুনার কামের মধ্যে ঢুকিস না এইভাবে আমরা আজকের থেকে পড়তে প্রত্যেকের পড়তে প্রত্যেকের দাওয়াতি কাজে লিপ্ত হয়ে যাব আমি যুবক যুবককে দাওয়াত দেবো আমি ছাত্র ছাত্রবাহীকে দাওয়াত দেবো আমি কৃষক কৃষুব ভাইকে দাওয়াত দেব আমি শিক্ষিত শিক্ষিত ভাইকে দাওয়াত দেবো এইভাবে আজকের থেকে দিনের জন্য সবাই দাওয়াত দেওয়ার জন্য রাজি হাসি কি রা ইনশাল্লাহ আমরা আজকের থেকে দাওয়া দেওয়া ফায়দা কী আর দাল্লোয়ালা খাই রেন কাঁ তুমি যদি দাওয়াত দিয়ে কাউকে দিনের পথে আনতে পারো তোমার দাওয়াত ওই ব্যক্তি যত ন্যাকের কাজ করবে আল্লাহ পাক তোমার আমল নাম ওই পরিমাণ ন্যাক লেখিয়া দেবে আল্লাহ কবুল করিয়া নাও তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেকামল করিয়া মাওলার জান্না দিকে সবাই রি যাইতে মনে চায় নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা নেকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানা পীর মুড়িদ নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসাদের প্রদ হয়ে গেছে সমস্ত আল্লাহর ওলীর একমত যেই পীরের পাঁচজন murid মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আকলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকেরামল আমল আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্তর নাম কি ফলে পরিচয় আমি চর্মনাই বুঝি না চর্মনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা চরমুনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না মল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নাম রাগুন জ্বলিয়া রুইছে চোখের পানিও সারা দিন জাহান নাম রাগুন নিবানো শাম ভাঙাব বাবা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কেয়ামতের ময়দানে গলা গলি বাদিয়া মা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ হুম আমি আল্লাহ ও আমার পর্দাবে মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দেবে কান্দ